এবার lokkhir bhandar প্রকল্পে বাংলার মা বোনদের জন্য দারুণ খুশির খবর। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেওয়া হবে তার তারিখ ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মা বোনদের কাছে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে দেওয়া হয় বাংলার মা বোন যাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করা রয়েছে তাদের। তাই এবার পুজোর আগে মহিলাদের জন্য খুবই বড় একটি খুশির খবর ঘোষণা করা হলো। এবার নবান্নের ঘোষণা অনুযায়ী পুজোর আগে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে পুজোর বোনাস। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, পুজোর আগেই বাংলার মা বোনেরা পেতে চলেছেন বোনাস। তো বন্ধুরা, অক্টোবর মাসে মহিলাদেরকে কত তারিখে এই বোনাসের টাকা দেওয়া হবে, কারা কারা এই দুর্গাপুজোতে বোনাস টাকা পাবে, সমস্ত তথ্য জানার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেলে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। তো আর দেরি না করে চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখুন, একটি প্রতিবেদনের মাধ্যমে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মা বোনেদের স্বার্থে শুরু হওয়া গুরুত্বপূর্ণ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে রাজ্যের মা বোনেদের হাত খরচ দেওয়ার উদ্দেশ্যে সরকার একটি নির্দিষ্ট টাকা পাঠান। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু হওয়া এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা থেকে এখনও পর্যন্ত বহু মানুষ উপকৃত হয়েছেন। মা বোনেরা এই প্রকল্পের দ্বারা অনেকে নতুন করে কর্মসংস্থান শুরু করেছেন, তো অনেকে এই টাকা সংসারে ব্যবহার করছেন। অনেক মা বোনেরা নতুন কিছু শিখছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় মা বোনেরা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু হয় তখন এই প্রকল্পে মা বোনেদের 500 টাকা করে দেওয়া হতো এবং সমাজে সংরক্ষিত শ্রেণীর মহিলারা পেতেন 1000 টাকার আর্থিক সহায়তা। তবে লোকসভা ভোটের আগে এক লাফে ভাতার টাকার পরিমাণ বাড়ায় রাজ্য সরকার, দ্বিগুণ করে দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ, যার ফলে মা বোনেরা বর্তমানে 1000 টাকা এবং 1200 টাকা করে প্রতি মাসে সাহায্য পাচ্ছেন। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, পুজোর আগে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বোনাস টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, বোনাস টাকা কারা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এখানে আরও বলা হয়েছে, নবান্নের সূত্রে খবর, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো 2022-23 সালে যেমন পুজোর বোনাস হিসাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একই মাসে ডবল টাকা মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল, ঠিক তেমনি এবছরও 2024 সালে অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো উপলক্ষে এবারও মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা দেবে। অর্থাৎ পুজোর আগে জেনারেল বা সাধারণ ঘরের মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতিভুক্ত ঘরের মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2400 টাকা দেওয়া হবে। অক্টোবর মাসে কত তারিখ থেকে এবার মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো অক্টোবর মাসে শুরু, তাই রাজ্য সরকার চাইছে পুজোর আগেই সকল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনদের টাকা দিয়ে দিতে। কেউ যাতে এই প্রকল্পের টাকা থেকে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর দিচ্ছে রাজ্য প্রশাসন। বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, 1 অক্টোবর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়তে শুরু করবে রাজ্য সরকার। 10 তারিখের মধ্যে সকল মা বোনদের টাকা দেওয়া হয়ে যাবে। এবার আসুন দেখে নেওয়া যাক যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কবে টাকা দেবে। তো দেখুন, এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার দেশের দরিদ্র কৃষকদের বার্ষিক ৬,০০০ টাকা আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই টাকা ডিবিটি এর মাধ্যমে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। এই ৬,০০০ টাকা প্রতি 4 মাস অন্তর 3 কিস্তির মাধ্যমে ২,০০০ টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। পিএম কিষাণের সমস্ত সুবিধাভোগী কৃষকদের ইকেওয়াইসি করানো প্রয়োজন, কারণ ইকেওয়াইসির মাধ্যমে আপনার পরিচয় নিশ্চিত হওয়ার পরেই টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার পরিচালিত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সম্পর্কে একটি বড় আপডেট এসেছে। কেন্দ্রীয় সরকার নবরাত্রির সময় সারা দেশে ৯ কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ২,০০০ টাকা ট্রান্সফার করবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ওয়েবসাইট অনুসারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ৫ অক্টোবর কৃষকদের ১৮তম কিস্তির টাকা প্রদান করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।